চলাচলের রাস্তায় চাই স্পিড ব্রেকার। স্পিড ব্রেকার না থাকার জন্য দ্রুত গতিতে যানবাহন চলাচল করছে, ফলে প্রায়শই ঘটছে দুর্ঘটনা। গতকালও দুর্ঘটনার মুখে পড়ে এক শিশু। মেমারির দেবীপুর কালীতলা এলাকায় সেই পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভ উগরে দেন এলাকার বাসিন্দারা। অবিলম্বে দেবীপুর বুলবুলিতলা রাস্তায় স্পিড ব্রেকার তৈরি করতে হবে এই দাবিতে সকাল থেকেই সরব এলাকার মানুষজন। পথ অবরোধ করে প্রতিবাদে সামিল হন পুরুষ মহিলা নির্বিশেষে এলাকার বাসিন্দারা।
তারপর কবে হয়েছে? একজন একজন একজন। কি হয়েছে এখানে? কি এটা কোন জায়গা?
দেবীপুরে বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা দেবীপুর।
তুই তারপর
তারপরে তুলে নিয়ে যাওয়া হলো, দিয়ে ছেলেটাকে দেখলো না, পড়ে রইলো, গাড়ি চলে গেল।
এখন কি চাইছেন?
এখন আমরা বাম্পার চাইছি।
বাম্পার চাইছেন। পুলিশ এসছে রাস্তা
বলে এখন হবে না, এই একটা ইয়ে দেবো কি দেবো বলো, এটা এখানে বাম্পার চাই, যাতে গাড়ি ঘোড়া খুব আসতে যায়। এখানে খুব ফোর্সে গাড়ি ঘোড়া চলছে, একটা বাচ্চা নেই। হ্যাঁ, বাচ্চা দুর্ঘটনা করে বাচ্চার অবস্থা খুব খারাপ, তার জন্য আমরা এখানে অপরাধ করছি, একটা বাম্পার চাই।
কিসের?
মোটরসাইকেল চাই।
আচ্ছা,
এখন বাম্পার না করলে এখানে অপরাধ উঠবে না।
বিষয়টা হচ্ছে এখানে আমাদের দুটো করে স্কুল আছে, বুঝলে তো, তিনটে স্কুল প্রতিনিয়ত প্রায় দিনকে এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
তিনটে তিনটে।
গতকালকে আমাদের এখানে কালীতলা একটা ছেলে মোটরসাইকেল বাইকে গুরুতর অ্যাক্সিডেন্ট করে একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে বের করে চলে গেছে। তাই আমরা চাচ্ছি এখানে ইমিডিয়েটলি এখানে একটা বাম্পার যখন না হবে আমাদের এই আন্দোলন চলবে।
মেমারির দেবীপুর কালীতলা এলাকায় রয়েছে বেশ কয়েকটি স্কুল। সেই শিক্ষা প্রতিষ্ঠানে খুদে পড়ুয়াদের যাতায়াত রয়েছে। স্পিড ব্রেকার না থাকার জন্য প্রায়শই বিপদের মুখে পড়তে হয়। গতকাল একটি শিশু পথ দুর্ঘটনায় জখম হন। সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আজ দফায় দফায় উত্তেজনা ছড়ায় এলাকায়। স্পিড ব্রেকার তৈরি করতে হবে এই দাবিতে পথ অবরোধে সামিল হন এলাকার বাসিন্দারা। ঘণ্টাখানেকেরও বেশি সময় ধরে অবরোধ চলার পর প্রশাসনিক আধিকারিকরা আসেন ঘটনাস্থলে। দেবীপুর কালীতলায় স্পিড ব্রেকারের দাবিতে রাস্তায় বসে অবরোধ শুরু করেন পুরুষ মহিলারা। ঘটনাস্থলে উপস্থিত হয় MEMARI থানার পুলিশ আধিকারিক। পরবর্তী সময়ে ব্লক উন্নয়ন আধিকারিককে ঘটনাস্থলে আসতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিতে হবে এই দাবিতে সরব হন এলাকার বাসিন্দারা। অবশেষে প্রশাসনিক আশ্বাসে অবরোধ তুলে নেন এলাকার মানুষজন। সমস্যার সমাধান না হলে পরবর্তী সময়ে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এলাকার বাসিন্দারা। অবিলম্বে রাস্তায় স্পিড ব্রেকার তৈরি করতে হবে এই দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন দেবীপুর কালীতলা এলাকার বাসিন্দারা।